শ্রী শ্রী আচার্যদেব হেসে বললেন, বলবি ঠাকুরের জমিতে মোহর ভর্তি কলসি পাওয়া গেছে, কিন্তু কেন? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। শীতের মরশুমে ভারতের নানা প্রান্তে অনুষ্ঠিত হয় শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব। উৎসব কার্য সেরে বিপুল উচ্ছ্বাসে দলে দলে কর্মীরা আসছেন পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে। উৎসবের বিভিন্ন অনুষ্ঠানের তথ্য ও চিত্র তারা তুলে দিচ্ছেন আচার্যদেবের হাতে। পশ্চিম মেদিনীপুরের শালবনী থেকে একদল যুবক এসেছেন। সেখানকার উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এ কথা জানাতে। শ্রী শ্রী আচার্যদেব জানতে চাইলেন লোক কত হয়েছিল। যুবকবৃন্দের মধ্যে থেকে একজন দাদা জানালেন, আজ্ঞে প্রায় বারো হাজার মানুষ প্রসাদ নিয়েছেন। শ্রী শ্রী আচার্যদেব বললেন, খুব ভালো। এবার উৎসবের এই যে উৎসাহ, ঠাকুরের প্রতি মানুষের এই যে প্রাবল্য, ঝোঁক, এটা যেন থিতিয়ে না পড়ে। উৎসবের পর এখন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওইদিকে ফসল কাটার সময়। ফসল কাটা হয়ে গেলে মানুষের কিছুটা অবসর থাকে। এই সময় আবার সকলের সাথে যোগাযোগ রাখবে, প্রত্যেকের কাছে গিয়ে কৃতজ্ঞতা জানাবে যে আপনারা এসেছিলেন, তাই আমরা সবাই মিলে ঠাকুরকে নিয়ে এত আনন্দ করতে পেরেছি। প্রত্যেকটা মানুষের দুরকম জীবনের গল্প আছে। একটা তার নিজের পরিবার পরিজন প্রিয়জনকে নিয়ে সাজানো তার পারিবারিক জীবন, আরেকটা তার আত্মীয় স্বজন চারপাশের লোকজনকে নিয়ে সাজানো সামাজিক জীবন। ঠাকুর বলেছেন সুষ্ঠুভাবে বাঁচতে হলে এই দুটোকেই তোমার সুন্দর করতে হবে। তাই প্রত্যেকের কাছে যাবে, গিয়ে ঠাকুরের কথা বলবে। এইভাবে সোসাইটির সাথে মিশতে মিশতে তোমার ভিতরকার হেজিটেশন কমে যাবে। আমি আমাকে নিয়ে আমার কমফোর্ট জোনে আছি, এটার মধ্যে থেকে গেলে আমার শরীর মনের গল্পটা পরিণত হবে না। এই জন্যেই দীক্ষাপত্রের কাজের কথা বলা হয়েছে। বাইরে বেরিয়ে হাঁটলে আমাদের মনটাও যেমন ভালো থাকবে, চারপাশের মানুষগুলোর সাথে সোশ্যাল বন্ডিংটাও আরও মজবুত হবে। কর্মীদের মধ্যে থেকে একজন জানালেন, উৎসবের ফান্ডের কিছু অর্থ উদ্বৃত্ত হয়েছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, কোথাও কোনো খাতে কিছু কম পড়েনি তো? উপস্থিত দাদারা বললেন, আজ্ঞে না, সব সুষ্ঠুভাবে করেও আমাদের চব্বিশ হাজার টাকা উদ্বৃত্ত হয়েছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, মানুষের কাছে গিয়ে উৎসবের জন্য টাকা চেয়েছিলে? দাদারা বললেন, আজ্ঞে না, আমরা সবার কাছে গিয়ে শুধু আমন্ত্রণ জানিয়েছি যে আমার আপনার ঠাকুরের উৎসব, আপনারা সবাই মিলে আসবেন। এদিকে কোনো ডোনেশন বা কালেকশন ছাড়া এত বড় উৎসব হয়েছে দেখে ওখানকার মানুষরা প্রশ্ন করছে, কি করে এমন হলো? দেওঘর থেকে কি কোনো ফান্ডিং করা হয়েছিল উৎসবের জন্য? তারা মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বিস্মিত হয়ে যাচ্ছেন। যত উৎসব হয় ঠাকুরের, কোনোটাতেই কোনো ডোনেশন আসে না বাইরের কোনো জায়গা থেকে, এমনকি দেওঘর ঠাকুর বাড়ি থেকেও নয়। যে অঞ্চলে উৎসব হয় সেই অঞ্চলের মানুষের প্রাণোচ্ছল অংশগ্রহণে, স্বতঃস্ফূর্ত দানে এবং ভালোবাসায় হয় এই সব উৎসব।
শ্রী শ্রী আচার্যদেব বললেন কৌতুকের সাথে, বল ওখানে ঠাকুরের জমিতে গাছ পোতা হচ্ছিল, তখন একটা বড় মোহরের কলস পাওয়া গেছে। সকলে এই কথা শুনে হেসে উঠল। যা পালা, যা বললাম তেমনটা করবি। উৎসব দুদিনের, মানুষের সাথে ঠাকুরকে নিয়ে যুক্ত থাকার যে উৎসব, সেটা হলো আসল উৎসব, আর সেটা সারা বছরের। এই কথাটা মনে রাখবে সকলে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, পণ্ডিতি ছেড়ে নিজের ও অপরের ভালো যাতে হয় বাস্তবে তাই করে চলো। ভালো ভালো গাল গল্প করার আসর খুলে বসিনি আমি। আমি তোমাদের ভালোবাসি এবং ছলে বলে কৌশলে তোমাদের ভালো করে যাবই। এই আমার জন্ম জন্মান্তরের নেশা। ইষ্টভীতি স্বস্তিনী করে যে মানুষের কি হয় সেই এক্সপিরিয়েন্স আমার এত লোকের কাছে শোনা আছে যে তার অন্ত নেই। দু হাজার ষোলো সালের ঘটনা। আসানসোল শহরটা গত চল্লিশ বছরে জনসংখ্যা ও আয়তনে বহুগুণ বেড়ে আজ মিউনিসিপ্যালিটির গণ্ডি ছাড়িয়ে কর্পোরেশনের তালিকাভুক্ত। এখানকার এক সৎসঙ্গী শ্রী সুনীল ঘোষের বাড়ির সামনে রাস্তার ওপাশে একটি নবনির্মিত আবাসন। প্রায় দশ কাঠা জমির উপর চারতলা জুড়ে মোট ষোলোটি ফ্ল্যাট। সেই আবাসনের বাসিন্দারা বাড়ির রক্ষণাবেক্ষণ ও অন্যান্য কাজের জন্য একজন চব্বিশ ঘন্টার কেয়ারটেকার রেখেছেন। তার নাম বিভূতি মাঝি। বয়স পঞ্চাশের কাছাকাছি, খর্বাকার, শ্যামবর্ণ, পেটানো শরীর। বাড়ি বাঁকুড়া জেলার কোনো এক প্রত্যন্ত গ্রামে। স্ত্রী পুত্র কন্যা নিয়ে সংসার। দিনমজুরি করে সংসার চলছিল না, তাই চব্বিশ ঘন্টা সেবা দেওয়ার শর্তে এই ফ্ল্যাটের কাজে যোগ দিয়েছে সে। বেতন চার হাজার টাকা। মাসের শুরুতে ছেলের হাত দিয়ে সাড়ে তিন হাজার টাকা গ্রামের বাড়িতে পাঠাতে হয়, বাকি পাঁচশো টাকা তার খোরাকি। লোকটির মনটা সাদা। আসা যাওয়ার পথে মাঝে মধ্যে তার সঙ্গে দেখা হয় সুনীলদার। প্রায়ই দেখেন সে হন্তদন্ত হয়ে ছুটছে। জিজ্ঞেস করেন সুনীলদা, কি গো চললে কোথায়? সে চলার গতি সামান্য শ্লথ করে হেসে বিভিন্ন ফ্ল্যাটের বাসিন্দাদের দেওয়া কাজের ফিরিস্তি জানায়। রোজকার এইরকম টুকরো টুকরো কথাবার্তা জুড়তে জুড়তেই একটা সখ্যতা গজিয়ে উঠল সুনীলদা আর বিভূতির মধ্যে। সময় পেলেই বিভূতি তার নানা কথা অসংকোচে গল্প করতে থাকে সুনীলদার কাছে। ফ্ল্যাটে কারো কারোর দুর্ব্যবহার, নিজের গ্রামের বাড়িতে পারিবারিক অশান্তির কথাও বলতো। বলতো, জানেন তো কাকু, মেয়েটার জন্য মাঝে মাঝে খুব মন খারাপ করে, কিন্তু আমার চাকরিটাই এমন, ছুটিই পাই না। যদিও বা মাসে দু মাসে এক দেড় দিন ছুটি পেলাম, বউয়ের চাহিদা আর বাক্যবাণের জ্বালায় অস্থির হয়ে আবার আসানসোলে পালিয়ে আসি। কাকু, মাঝে মধ্যে মনে হয় সাধু হয়ে দেশান্তরী হয়ে যাই। সুনীলদা তাকে বলেন, দূর বোকা, দেশান্তরী হয়ে না হয় সংসার থেকে পালালে, কিন্তু তাই বলে সংসার কি তোমার মন থেকে অমনি অমনি পালাবে? ও কথাটি মুখেও এনো না। বরং ভাবো, ঠাকুর এই জীবন যখন দিয়েইছেন, এই সমস্যাও যখন দিয়েছেন, তখন নিশ্চয়ই তার আমাকে নিয়ে কোনো পরিকল্পনা থাকবে। এই প্রতিকূলতার মধ্যে দিয়েই আমাকে জয়ী হতে হবে, সেই কথাই ভাবো।
কথাগুলিতে একটু যেন আলো দেখতে পেল বিভূতি। সুনীলদা বললেন, জানো, আমার ঠাকুর বলেছেন সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয় বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না। আমার মন কি বলে জানো, তোমার দীক্ষা নিয়ে তাতে ভরসা আর ভালোবাসা রেখে তার কথা মতো জীবনযাপন শুরু করলে তুমি তোমার এই বর্তমান অবস্থা থেকে বেরিয়ে আসবেই একদিন। সুনীলদার কথা শুনে নিঝুম হয়ে থাকে বিভূতি। শান্ত গলায় বলে, কিভাবে দীক্ষা নেব কাকু? আমি ফ্ল্যাটে সকলের বাড়িতে খাই, যে যা দেয় তাই খেয়েই তো টিকে আছি। আমি নিরামিষ খাবার কোথায় পাবো? দীক্ষা নিলে তো শুনেছি নিরামিষ খেতে হয়। সুনীলদা হেসে বললেন, নিরামিষ খাওয়ার জন্য তো কেউ ঠাকুর ধরে না। ঠাকুরকে ভালোবেসে মানুষ তার কাছে আসে, আর এই ভালোবাসাটা নেই তার জীবনও বেড়ে ওঠে। তুমি মনস্থির করো, দেখবে ঠাকুরই সব ব্যবস্থা করে দেবেন। এরপর এলো দু হাজার ষোলো সাল, পূজ্যপাদ শ্রী আচার্যদেবের একশো দিনের দীক্ষা পরিক্রমা। তিনি আসানসোল শ্রীমন্দিরে আসবেন তেসরা ফেব্রুয়ারি সকাল সাতটায়। বিভূতির মুখটা ভেসে উঠল সুনীলদার সামনে। দীক্ষা দিবসের আগের দিন বিভূতিকে বললেন, দেখো বিভূতি, আগামীকাল শ্রী শ্রী ঠাকুরের রেতবাহী তাঁর জ্যেষ্ঠ প্রপুত্র স্বয়ং আসানসোল শ্রীমন্দিরে আসছেন দীক্ষাদান করতে। এই মহাসুযোগ হারিও না ভাই। সুনীলদা ভেবেছিলেন বিভূতির মনের গ্রন্থি পুরোপুরি খুলতে হয়তো আরও কিছু কথা যাজন করতে হবে, কিন্তু একরকম অবাক করে দিয়েই বিভূতি বলে উঠল, ঠিক আছে কাকু, আমি কাল ভোর ছয়টায় স্নান করে পৌঁছে যাব। পরদিন দীক্ষা নিয়ে ঠাকুর প্রণাম সেরে সুনীলদার পাশে এসে দাঁড়ালো বিভূতি। দেখে মনে হলো সে যেন একটা ঘোরের মধ্যে আছে। বলল, কাকু, আমি আজ দেব দর্শন করলাম, এমন সুন্দর মানুষ হয়। সেই শুরু হলো বিভূতি মাঝির জীবন বদলের পালা। যদিও তার কর্মক্ষেত্র থেকে শ্বাস নেওয়ার সুযোগও দেয় না, তবুও তার মধ্যেই ওর চোখ মুখের রং যেন আরও প্রাণবস্তু দেখাতে শুরু করল। কখনো কখনো আবাসনের চত্বরে তার খাটো টুলখানিতে বসে নির্বান্ধব দুপুরবেলা সে এক মনে চোখ বন্ধ করে ইষ্টনাম জপ করছে। আর সুনীলদার সাথে চোখাচোখি হলেই তার আপ্যায়ন, আর সেই সঙ্গে ঠাকুরের কথা শোনার আগ্রহ। তিরিশ দিনের মাথায় বিভূতি নিজেই তার ইষ্টভীতি ও প্রণামীর অর্ঘ্য সাঁইত্রিশ টাকা নিয়ে এসে বলল, কাকু, আমার ইষ্টভীতি আপনি দেওঘরে পাঠানোর ব্যবস্থা করে দেবেন। তিন বছর পরের কথা, চৌঠা আগস্ট সাল দু হাজার উনিশ রবিবার। শোনা গেল পূজ্যপাদ আচার্যদেব আবার আসছেন আসানসোল শ্রীমন্দিরে। এবারে পাঁচশত মানুষকে স্বস্তনী প্রদান করবেন বলে মনস্থ করেছেন তিনি। বিভূতিকে কাছে পেয়ে জিজ্ঞেস করলেন সুনীলদা, শুনেছ বোধহয় বিভূতি, আগামী রবিবার তিনি স্বয়ং আসানসোল শ্রীমন্দিরে স্বস্তিনী দানের জন্য আসছেন। ভেবো না আমি তোমাকে কোনো রকম জোর করছি। এক তো এই জিনিস জোর করে করার বিষয়ই নয়, তার উপর আমি জানি তোমার পক্ষে স্বস্তিনী নিয়ে তা বাঁচিয়ে রাখা কষ্টকর। স্বস্তিনী সারা জীবনের মহাব্রত। শুধু আমিষই নয়, এমনকি অন্নও যেখানে সেখানে অজানা অচেনা কারো হাতে খাওয়া চলে না। তুমি চিন্তা করে দেখো খুব ভালো করে, তারপর আমাকে জানিও।
এ কথায় বিভূতি যা বলল তা শুনে অবাক হয়ে গেলেন সুনীলদা। তাকে ভালোবেসে তাঁর পানে ছুটতে চাইলে বিশ্ব প্রকৃতি যে কতখানি সহায় হয়ে উঠতে পারে, বিভূতির মধ্যে তার জলজান্ত উদাহরণ প্রত্যক্ষ করে সেদিন শিহরিত হয়ে উঠলেন সুনীলদা। বিভূতি বললে, কি বলছেন কাকু, দাদা আসবেন? ঠাকুরের কি দয়া গো কাকু, আমি নিজেই তো কিছুদিন হলো স্বস্তি নেওয়ার কথা ভাবছিলাম, দাদা স্বয়ং বাড়ি বয়ে এসে আমার ইচ্ছা পূরণ করবেন। সবিষয়ে বললেন সুনীলদা, কিন্তু তোমার খাওয়া দাওয়া? বিভূতি একটু অপ্রস্তুত হয়ে বলতে লাগল, আপনাকে বলা হয়নি কাকু, আমার খাওয়ার অসুবিধা হচ্ছিল দেখে কয়েকদিন আগে চারতলা দাদা বৌদি আমাকে একটা ওভেন আর পাঁচ কেজির ছোট গ্যাস সিলিন্ডার একখানা দিয়েছেন, বাসনপত্রও দিয়েছেন গোটা কতক। এখন আমি রোজ নিজের ঝোল ভাত নিজেই রান্না করে খাই, মাছ মাংস আর খেতে হয় না বললেই চলে। বিভূতি মাঝি স্বস্তি নিল। এই ঘটনার কিছুদিন পর হঠাৎই খেয়াল করলেন সুনীলদা, পথে ঘাটে বিভূতির সঙ্গে আর দেখা হচ্ছে না ইদানিং। কোথায় গেল, বাড়ি গেছে নাকি? অবশ্য তার ইষ্টভীতি পাঠানোর দিনে সে নিশ্চয়ই আসবে। ঠিকই এলো সে। জিজ্ঞেস করলেন সুনীলদা, বাড়ি গিয়েছিলে বিভূতি? সে বলল, না কাকু, এই বিল্ডিংয়ের কাজ আমি ছেড়ে দিয়েছি হপ্তাখানেক হলো। সুনীলদা চিন্তিত হয়ে জিজ্ঞেস করলেন, সে কি, তাহলে তুমি এখন করছো কি? বিভূতি উজ্জ্বল হেসে বলতে লাগল, ভগৎ সিং মোড়ের একটা ফ্ল্যাট বাড়িতে, অবশ্য কেয়ারটেকারের কাজ নয়। চারতলায় এক বুড়ো কাকু কাকিমা থাকেন, ওদের সচ্ছল পরিবার, ছেলেরা বিদেশে বড় পোস্টে কাজ করে। ওরা সর্বক্ষণের দেখাশোনা, রান্নাবান্না আর সংসার চালানোর জন্য একজন বিশ্বাসী লোক খুঁজছিলেন। আমাকে ওরা আগে থেকেই চিনতেন। এবারে কথাবার্তা বলে আমাকে ওদের খুব পছন্দ হয়ে গেছে। নির্ঝঞ্ঝাট কাজ, অনেক টাকা মাইনে দেবেন, খাওয়া পড়া থাকা সব বাড়ির ছেলের মতো। এই পর্যন্ত বলে থামল বিভূতি। চোখ দুটো নেমে এলো তার, ঝুঁকে এলো বুঝি তার দয়ার ভারে। কিছুক্ষণ ঘর জুড়ে নিস্তব্ধতা। আবার বলতে লাগলো সে, কাকু, ঠাকুরকে ধরে আমার কষ্টের দিন শেষ হয়ে গেছে। আমার মাইনে থেকে ইষ্টভীতি আর স্বস্তিনীর জন্য টাকা তুলে রেখে সবটাই বাড়িতে পাঠিয়ে দেব। বউ বলছে এবার থেকে সংসারের খরচ বাদ দিয়ে প্রতি মাসে বেশ কিছু জমাতেও পারবে সে। আমি বাড়ি ফিরে ওদেরও দীক্ষার ব্যবস্থা করব। এরপর সুনীলদা লিখছেন আলোচনা পত্রিকাতে, আমি বিভূতিকে দেখছি আর ঠাকুরের বাণীর একটি শব্দবন্ধ মনের মধ্যে টোকা মারছে, বিভব বিভূতি, যার অর্থ হল বিহিত পথে চলে হয়ে ওঠার ভিতর দিয়ে অর্জন করা সম্পদ। আমার চেনা সেই বিভূতি আজ আর শুধু কেয়ারটেকার বিভূতি নয়, সমাজে আজ সে একজন বিশ্বাসী মানুষ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। বিভূতি বললে, কাকু, আমার ইষ্টভীতিটা ধরেন, আমি সব লিখে এনেছি, একবার মিলিয়ে দেখে নেন। গুনে দেখলেন সুনীলদা, এবারে পুরো একশো টাকা। তাকে মাথায় করে মানুষের পাশে থাকাটাই উৎসব। সকলে উন্নতিতে থাকবে, সেটাই তো প্রাপ্তি। শ্রী দাদার লেখা কীর্তনের লাইনগুলো, সবাই হবে সঙ্গী মোদের, জীবন হবে পুণ্যময়, রইবে না কেউ পিছে পড়ে, জীবন হবে মধুময়, প্রভুর আশিস মাথায় করি, ছুটছি মোরা ভুবনময়।